ভিডিও হচ্ছে। হুজাইফা, ও ভুট্টার ইয়ার সাথে হুজাইফার পাঞ্জাবি।
ওরে বাবা, ম্যাচিং ম্যাচিং।
ভুট্টার ইয়ার সাথে ইয়া হয়ে গেছে। যাও।
আসো।
বুঝাও, এদিক দেখাও হুজাইফা। যাও, আমি আছি, বলছি বলবে না, যাও যাও, ওই ইয়া ধরবো না, যাও, গলা ধরবো না, যাও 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 যাও। আসো আসো, রাজ দেখি ভাই। আসো, তোমার ভিডিও করতে হতো না। আচ্ছা আমি আগে যাচ্ছি।